সাবধান জনগণ, we are flying.
আক্রমণ,
আগমন।
আসসালামু আলাইকুম গাইস, Shoayeb অফিসিয়ালের পক্ষ থেকে আমি Shoayeb আছি আপনাদের সাথে। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে বিমান বাহিনী জাদুঘরে। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আজকে আমার সাথে আসছে হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড, একটা হচ্ছে যে বরিশালের যে আমার সফর সঙ্গী, আর একটা আছে হচ্ছে হুমায়ুন।
চলুন শুরু করা যাক। চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ঢোকার দুটি গেট রয়েছে। আপনার সঙ্গে যদি গাড়ি বা বাইক না থাকে তবে এই গেট দিয়ে ঢুকে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। আর যদি আপনার পার্কিং প্রয়োজন হয় তবে সরাসরি এই গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে পার্কিং এরিয়া পেয়ে যাবেন। এখানে বাইক পার্কিং ফি বিশ টাকা আর কারের ক্ষেত্রে পঞ্চাশ টাকা।
এখান থেকে পার্কিং এবং জাদুঘরের এন্ট্রি টিকিট নিতে হবে। এন্ট্রি ফি দু বছরের বয়সের উপরে সবার জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। জাদুঘরে ঢোকার মুখেই একটি সুভনির শপ দেখতে পাবেন, যেখানে জিনিসপত্রের দাম বাইরের চেয়ে বেশি।
এখানে মূলত বেশি দামে চটপটে ফুচকা আর কোমল পানীয় বিক্রি হয়। তবে যেহেতু পার্কে বাইরের খাবার ও পানীয় নিয়ে প্রবেশ নিষেধ, কাজে কিছু খেতে চাইলে এগুলোই খেতে হবে।
চলুন শুরু করা যাক।
এই মিগ টোয়েন্টি ওয়ানটি Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় অনন্য ভূমিকা রেখেছিল, যার কারণে এটি বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার স্বরূপ দেওয়া হয়। রাশিয়ার এই মিগ টোয়েন্টি ওয়ানটি শব্দের চেয়ে দ্বিগুণ বেগে ছুটতে পারে। হয়তো ভাবছেন আমি আবার বিমান বিশেষজ্ঞ হলাম কবে? আসলে প্রতিটি বিমানের সঙ্গে সংশ্লিষ্ট তথ্য বোর্ডে দেয়া আছে।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর সপ্তাহের শুক্র এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আর সপ্তাহের বাকি পাঁচ দিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
এই একটা বিমান, তিরিশ টাকা টিকিটের বিনিময়ে আপনারাও এই বিমানে উঠতে পারবেন। চলুন আগে এই বিমানের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক।
এই বিমানটা দুইটা ইতিহাস আছে। একটা হলো একে খন্দকার নাম শুনছেন তো?
জি জি জি।
একে খন্দকার নাম অনুসারে যখন বিমান বাহিনী ছিল না, তার আগে ছিল কিলো ফ্লাইট। এটা কিলো ফ্লাইট, একশো চুয়ান্ন জন সদস্য নিয়ে এই এই বিমানটা একশো মানে অস্থায়ী সরকারের সময় কিলো ফ্লাইট তৈরি হয়েছে, গঠন করা হয়েছিল। পরে পরবর্তীতে এই বিমানটা কিভাবে যুদ্ধ করা যায়, কিভাবে ই করা যায়, মডিফাই করা, এটা এটা রূপান্তরিত করা হলো। এখানে রকেট সেট করলো, দুই দরজা, সাতটা সাতটা দুই চোদ্দটা রকেট সেট করছে, দুই দরজা দিয়ে বন্দুক সেট করছে, আর ভিতরে একটা গর্ত করে ওখানে ভারী বোমাগুলো ছেড়ে দিত।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা।
এত কিছু যখন শুনলাম, তখন চলুন বিমানের ভিতর থেকে ঘুরে আসা যাক।
এইখানে দাঁড়িয়ে এদিকে ঘুরো এবার।
বিমান।
এদিকে আসো, চলে আসো। এটা হচ্ছে ডিটেলস একটা, একটু পিছে গেলে ভালো হয়, পিছে গেলে ভালো হয়।
সমস্যা।
আমরা হচ্ছে বিমান চালাবো এখন, এই জন্য এই যে বিমানে উঠছি। এখানে এই যে মানে সবকিছুই ঠিক আছে, চালু করে দিলাম। হুমায়ুন ধর, আমরা একটু বিমান চালাই।
আমরা বিমান চালানোর জন্য রেডি।
আমরা বিমান চালানোর জন্য রেডি। আপনি একটু সিট বেল্টটা বেঁধে বসেন।
সিট বেল্টটা বেঁধে বসেন।
ভাই জিনিসটা তো ভালো লাগলো আশরাফুল, একটা দিলে আরেকটা চলে যাচ্ছে অটোমেটিক্যালি।
অনেক সুন্দর অটো অটো বাধা আছে,
আমি একটু দেখাই জাস্ট। এখানে যে অ্যানালগ গুলো এগুলো ঘোরানো যায়, এগুলো সবই করা যায়, কিন্তু আমরা করতেছি না।
সবই করা যায়।
বাই চান্স বিমানটা রানিং হয়ে যেতে পারে বা বিধ্বস্ত হয়ে যেতে পারে।
বিধ্বস্ত হয়ে যায়
এই সাইডে এক সাইডে কাজ করলে এই যে সুন্দর, এই যে এদিকে আশরাফুল আছে বিমান চালাইতেছে।
একটা।
এই সামনের দিকে নজর, অ্যাক্সিডেন্ট করবে সামনে, jam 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 jam.
হ্যাঁ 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 উঠে দিচ্ছি উঠে দিচ্ছি।
আর আমাদের এক এবং একমাত্র যাত্রী হচ্ছে হুমায়ুন ভাই, ভিআইপি গেস্ট, তার আশেপাশে কেউ নাই।
খুবই হাসি খুশি যাত্রী হুমায়ুন। আপনাদের ভাগ্য ভালো হলে হেলিকপ্টার উড্ডয়ন এবং অবতরণও দেখতে পারবেন।
জুম কর।
এটা পুরাতন বিমানবন্দর, সুতরাং আপনারা ভাগ্য যদি আসলেই ভালো হয়ে থাকে বিমানও ওঠানামা করা দেখতে পারবেন। কারণ বর্তমানে Bangladesh এর বিমানবন্দরগুলোতে যায় যেটা সম্ভব না, এখানে সেটা দেখা সম্ভব।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
চলুন আমরা এখন ইতিহাসের সাক্ষী বলাকা বিমানের দিকে যাই।
এটি হচ্ছে স্বাধীন Bangladesh এর সংগৃহীত প্রথম বিমান, যা Bangladesh এর মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর বিমান হিসেবে ব্যবহৃত হয়েছে।
টিকিট কাটা কমপ্লিট, এখন আমরা বলাকা বিমানের ভিতরে যাব, অর্থাৎ ইতিহাসের সাক্ষী হব। এটা হচ্ছে বিমানের পিছের অংশ, এখানে হয়তো বা লাগেজ টাগেজ রাখা হইতো আগে। আর এটা হচ্ছে কিচেন, এ এটা টান দিলে ভেঙে যায়, একবারই বাজে অবস্থা। আর এটা এটা ওয়াশরুম ছিল।
বিমানগুলো দেখুন, আমরা নর্মালি যে বিমানে উঠি জানালার পাশে বসে বাইরে সবকিছু দেখা যায়, কিন্তু এখানে জানালার পাশে বাইরের কোনো কিছুই দেখা যায় না, কারণ সম্পূর্ণটা ময়লা হয়ে গেছে এবং অনেক পুরাতন, তো কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে বিমানের এখানে যে ব্যাগ ট্যাগ রাখার সিস্টেম আছে এখানে, এই যে এলইডি স্ক্রিন এখানে। আর এই হচ্ছে টোটাল বিমানটা। এখানে এই যে আমরা দুই ফ্রেন্ড আছি, এই যে আশরাফুল, এই যে আমি। আর চলুন এখন আমরা আপনাদের বিমানের ককপিটে নিয়ে যাব। তার আগে এখানে একটা আছে, এখানে বিমানবালারা এই যে কত কিছু আপনাদের ইলেকট্রিক সিস্টেম টিস্টেম আছে। আর এটা হচ্ছে ককপিটে ঢোকার রাস্তা। এই গেটটা খোলা যাবে না এখন, সে গেটটা আটকানো, মানে এইভাবে খোলা থাকবে, আটকানো যাবে না। আর এই হচ্ছে মেইন ককপিট, তার আগে ফায়ার এক্সটিংগুইশার। এই হচ্ছে ককপিট।
সে কি করে দেখুন।
বিমান চালানোর চেষ্টা করতেছি, কারণ অরিজিনাল বিমান চালাইতে পারবো কিনা জানি না, কারণ আমি কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, সুতরাং আমার দ্বারা এটা হবে না। সুতরাং এখানে ডেমো বিমানই চালাইতে থাকি, দেখি পারি কিনা। আপনারা এখন চলে আসুন, আপনাদের আমি বিমানের ককপিটটা ঘোরায় দেখাবো। অ্যাকচুয়ালি আমার দিকে এদিক ঘোরাও। অ্যাকচুয়ালি আমিও বিমানের ককপিটে প্রথমবার, আমিও আগে কখনো ককপিটে ঢুকি নাই, that's why আপনাদেরও যে জ্ঞানটা আমারও সেই জ্ঞানটাই। আর এখানে এটা বলাকা বিমানে উঠতাম না, এটা উঠলাম মেন একটা কারণে যে এখানে বাইরে লেখা ছিল যে বলাকা বিমানে উঠুন, ইতিহাসের সাক্ষী হন, that's why এখানে আসা। আর আরেকটা জিনিস, আগের বার হেলিকপ্টার উঠছিলাম, আর এখানে হেলিকপ্টার থেকে একটা জিনিস এক্সট্রা আছে, সেটা হচ্ছে এখান থেকে আপনারা বাইরের ভিউটা দেখতে পারবেন। এই যে সেই সেম হেলিকপ্টারের মতনই এই যে ইগুলা, পাশে কো পাইলটকে আহ্বান করতেছে আশরাফুল, আমার কো পাইলট, সে আমার সফর সঙ্গী, আমার ছোটবেলার বন্ধু। আশরাফুল, আজকে যে আমরা এই যে সামরিক জাদুঘরে আসলাম, বিমান বাহিনী জাদুঘরে, সরি সামরিক জাদুঘর না, তোমার অভিব্যক্তিটা কেমন একটু কথা ব্যক্ত করো।
বিমান বাহিনীর জাদুঘর, Just wow. আপনারা যদি না আসেন কখনোই বুঝতে পারবেন না যে বিমান বাহিনীর জাদুঘরটা কিভাবে বিমানগুলো রাখা হয়েছে। এবং Bangladesh এর Bangladesh এর সর্বোচ্চ যখন Bangladesh উনিশশো।
আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেই কথাটা হচ্ছে এইখানে মানে অনেকেই আছে যে বিমান দেখে নাই বা হেলিকপ্টার দেখছে বা ভিতরে ককপিটে, নর্মালি বিমান হেলিকপ্টার প্লেনে উঠছি বাট ককপিটে আসার কখনো সুযোগ হয় নাই। সো ককপিটে আসতে চাইলে এখানে আসতে পারেন এবং এখানে এসে ডিটেলস আপনাদের ধারণা হবে। এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন আপনারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, আর ভিডিওটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন বা আপনাদের যে পরিবারের যারা আছে। আর এটার লোকেশন হচ্ছে আপনার মিরপুর দশ নম্বর থেকে আগারগাঁওয়ে যাওয়ার পথে কাজীপাড়া সারাবার পরে এটা।
আইডিবি ভবনের অপোজিটে। আপনারা মিরপুর থেকে আগারগাঁওগামী যে কোনো বাসে উঠলে আপনারা সহজেই চলে আসতে পারবেন এখানে। যে কোনো ছুটির দিন কাটাতে পরিবারের সবাইকে নিয়ে আপনারা এখানে চলে আসুন। আর একটা কথা, এখানে কিডস জোন আছে, আপনার ওয়াটার রাইড আছে, আপনাদের শিশুদের যে কোনো চিত্ত বিনোদনের উদ্দেশ্যে খুব একটা বেশি না, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে সমস্ত রাইডগুলা।
আর এটা হচ্ছে শিশুদের জন্য গেমস জোন, এখানে তারা গেম খেলতে পারবে এসে।
এবারে থাকছে স্ট্রাইকিং কার। যদিও জনপ্রতি পঞ্চাশ টাকা করে, তবুও আমার সব থেকে জনপ্রিয় হচ্ছে এই স্ট্রাইকিং কারটা এবং উইকটা আমার খুবই ভালো লাগে। শুধু আমারই না, এটার আশেপাশে অনেক বয়স্ক অনেকেরও দেখা গেছে যারা এটাতে ওঠার জন্য আগ্রহী ছিল। আর ওয়াটার ওয়ার্ল্ডের পাশেই ছিল এই ট্রেনটা, এখানে অনেক ভিড় ছিল, সবাই এটাই উঠতে চায়।
আমার চ্যানেল নতুন হলে আবারও বলতেছি, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ধন্যবাদ, আসসালামু আলাইকুম।